সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি ছেলে প্রফেশন জব ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক বোন একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি এম এস ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহী ছেলের ভাই বোন এক ভাই দুই বোন ছেলের বর্তমান ঠিকানা ছেলের হোম ডিস্ট্রিক্ট করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন জব ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলে বর্তমান ঠিকানা ইউএসএ ছেলে হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগে ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে